দোয়া ডেফিনেটলি কবুল হবে। দোয়া করবেন বুঝে, কোনো মুখস্থ দোয়া না, মন থেকে ইমোশনালি ফিল করে দোয়া করবেন। আপনি চান আপনার মালিকের কাছে, দোয়া কবুলের সিস্টেম আছে। আপনি ভিজুয়ালাইজ করেন, সাবকনশিয়াস মাইন্ডকে এঙ্গেজ করেন যে রব আমি তোমার কাছে সেজদায় যেতে পারতেছি না, আমার তোমার আপন হওয়ার অনেক ইচ্ছা, আমি পারি না, আমাকে হেল্প করো, এই back pain আমার কষ্ট দিচ্ছে, এই knee pain আমার কষ্ট দিচ্ছে, হাঁটু ব্যথার জন্য আমি যেতে পারি না। দোয়া করবেন বুঝে, কোনো মুখস্থ দোয়া না, মন থেকে ইমোশনালি ফিল করে দোয়া করবেন। পিকচারাইজ করেন, ভিজুয়ালাইজ করেন, মুরাকাবা করেন, সাবকনশিয়াস মাইন্ডকে ইউজ করেন। আপনি ওকে একটা ক্লিয়ার পিকচার দেন এবং প্রেজেন্ট টেন্সে কল্পনা করেন যে আপনি সেজদা দিচ্ছেন, আপনার ব্যাক কমপ্লিটলি স্ট্রং, এবং স্ট্রং একটা পিকচার দেন যে আপনার হাঁটু এতখানি স্ট্রং হয়ে গেছে যে আপনি লাফ দিয়ে হচ্ছে বাস্কেটবল কোর্টে মানে বাস্কেটবল খেলতেছেন, বা আপনি এক ছয় ফিট উঁচা হচ্ছে লাফ দিয়ে ফেলছেন। এই জিনিসটা আপনি ভিজুয়ালাইজ করেন। তারপর হচ্ছে আপনার সাবকনশিয়াস মাইন্ড ইউজ হবে, ও আপনাকে দিবে, এবং ওর যেখানে সামর্থ্য শেষ হয়ে যাবে তখন আল্লাহর কাছ থেকে টানবে। আপনি স্ট্রং পিকচার দেন, আল্লাহর কাছে চান, প্রেজেন্ট টেন্সে চিন্তা করেন। তারপর হচ্ছে হলো গিয়ে রেগুলার আপনার যে এফোর্ট দেওয়ার দরকার, যেটা আপনার কাছে আপনার সামর্থ্য, এই জায়গায় আপনি hundred and ten percent, ninety nine না, আপনি নিজের সাথে অনেস্ট না, তাইলে আপনার অনেস্টি হচ্ছে ওই জায়গায় যে আমার কাছে যতটুকু এফোর্ট আছে, which is এক্সারসাইজ, এটার জন্য আমার কিছু করতে হবে না। আমি হয়তো, যদি আপনারা শিখতে চান আমাদের ওয়ার্কশপে আসতে পারেন, আমাদের ভিডিও আছে ইনশাল্লাহ, চেষ্টা করছি, আমরা নতুন শুরু করছি ইনশাল্লাহ, বাট হেল্প করার চেষ্টা করি। আপনি এক্সারসাইজগুলো করেন রেগুলার, নিয়মিত করেন, আপনি ইমপ্রুভমেন্ট যদি না পান এবং আগেরগুলো করে আসতে হবে ভাই।
হুম হুম
আপনি নাইনটি নাইন পার্সেন্ট এফোর্ট দিয়ে বলতে পারবেন না যে আল্লাহ আমি আমার সব চেষ্টা করছি তুমি তো দিলা না। আপনি আপনার হাতে যেই কার্ডগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট ছাড়েন, পুরো ফুল পোটেনশিয়াল আপনি খেলেন, এরপর আপনার রব দেখেন দেয় কি না দেয়। আমার ভাই ডিস্ক ডিজেনারেশন, যাদের back pain তারা কানেক্ট করতে পারবেন, ওনাদের P L I D, sciatica, disc bulging, herniation, এই জিনিসগুলো হচ্ছে যে কার্টিলেজ ওইটা ক্ষয় হয়ে যায় বা হচ্ছে একটু হুম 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 ওইটা হচ্ছে বের হয়ে যায়, বের হয়ে গিয়ে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে পোক করে তখন ব্যথা হয়।
মানে যে মেরুদণ্ডের দুইটা হাড়ের মাঝখানে যে নরম হাড়টা থাকে। হুম হুম হুম
আমার না ওই জিনিসটা গ্রেড ফোর ডিজেনারেশন, এমআরআই ওটা দেখা যায় না, এত চিকন হয়ে গেছে যে ওটা এমআরআই ধরা পড়ে না, নাই, নন এক্সিস্টেন্ট।
পাতলা হয়ে গেছে।
আমার সার্জারি করা ছাড়া আমার কোনো অপশন ছিল না। ডাক্তাররা বলে দিছে আমি সার্জারি না করলে চলাফেরা করতে পারবো না। আলহামদুলিল্লাহ আজকে আপনাদেরকে হেল্প করতেছি আমি এই back pain থেকে রিকভার করার জন্য। কিভাবে? I focused on strength, I focused on strength of my রব। আমার নিজের শক্তি, আমার রবের শক্তি, একশো একশো না হয়ে যাবে।